আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি খাসির রেজালা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এবং নিজস্ব মশলায় আমি এই রান্নাটা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ঝটপট যদি খাসির রেজালা খেতে ইচ্ছে করে তাহলে আমার এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে নেবেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না। আর এটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার, কেননা সবারই পছন্দ খাসির রেজালা। আমি এখানে 3 কেজি খাসি মাংস নিয়েছি, হাড়, চর্বি এবং একবারে মাংস চেয়ে দেখে মাংসগুলো আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি একটা ঝুড়িতে রেখে। এবার আমি চুলোতে একটা হাঁড়ি বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। আর গরম মশলা হিসেবে দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ওটা ভেজে নেব। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দেব, কারণ পরে আমি আবার পেঁয়াজ বাটাটাও ইউজ করব। লবণ দিয়ে পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। আর সব মশলা আমি একসাথে নিয়ে নিয়েছি, হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, জায়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আবার পেঁয়াজের মাঝে দিয়ে মশলা এবার মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে আমি পরে আরও কিছু মশলা ইউজ করব। আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন আমি কি কি ইউজ করেছি। এখানে আদা, রসুন, জিরা বাটা নিয়েছি, সবগুলো একসাথে নিয়ে নিয়েছি রান্নার সুবিধার্থে। আপনারাও ইচ্ছা করলে সব মশলা একসাথে নিয়ে রান্না করতে শুরু করবেন, না হলে রান্না করতে সমস্যা হয়। তাই সবগুলো আগে গুছিয়ে নিলে রান্নায় একটু সুবিধা হয়। এখন ভালো করে কষিয়ে নেব 10 মিনিটের মতো। আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা গোলমরিচের গুঁড়া, 7-8টা সাদা গোলমরিচ আমি একটু ভেঙে নিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আমি 4-5 চামচ, কেননা এখানে 3 কেজি খাসির মাংস আছে। এখানে আমি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখেছেন বা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট কষানোর পর দেখতে পাচ্ছেন মাংসটা থেকে অনেক পানি বের হয়ে গিয়েছে। এখন আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি।
নাড়াচাড়া করে দিলে মাংস নিচের মাংস উপরে, উপরে মাংস নিচে, সবগুলো মাংস একসাথে সিদ্ধ হয়। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি রান্নাটা সেরে নিব কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটুকু পানি বের হয়েছে। এখন আমি এখানে আরও কিছু জিনিস অ্যাড করব। টক দই, পানি ঝরানো টক দই ইউজ করছি এখানে 2 টেবিল চামচের মতো। এখানে গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেওড়া জল 2-3 ফোঁটা। আর এখানে কিছু ভাজা বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিলে ঘ্রাণটা একটু ভালো আসে। এবং সব কিছু নেড়েচেড়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। মাংসটা প্রায় 90% সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সার্থকতা। তাহলে বাকি অংশটুকু দেখতে থাকুন আর সবসময় আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে আমি বিদায় নিচ্ছি সবাই থেকে। আল্লাহ হাফেজ।